সিনেমার মানুষ নন তিনি, দেখা যায় না অভিনয়েও, না প্রযোজক না পরিচালক। তবুও বলিউডের নামধারী তারকাদের সঙ্গে বেশ সখ্য তার। এমনকি ইন্ডাস্ট্রির নায়ক নায়িকাদের নয়নের মণি হয়ে উঠেছেন ওরহান অবত্রমানি নামে এক ছবি শিকারী। বলিউড স্টারদের কাছে ওরি নামেই বেশি পরিচিত তিনি।
है शेर
Janhvi Kapoor, Suhana Khan, Sara Ali Khan, Ananya Panday, Deepika Padukone, Katrina কাইফের মতো তারকাদের সঙ্গে একই ছবিতে দেখা গেছে ওরিকে। শুধু সেলফি তোলাতেই আনন্দ তার। তবে অবাক করা বিষয় হলো, বিভিন্ন তারকার সঙ্গে ছবি তুলেই লাখ লাখ রুপি উপার্জন করছেন তিনি। এমনকি কিছু কিছু দিন তার আয় ৫০ লাখও ছাড়িয়ে যায়। বলিপাড়ায় পার্টি, বিয়েবাড়ি কিংবা জন্মদিন সব অনুষ্ঠানেই ডাক পান ওরি। তিনি ছাড়া ওসব আয়োজন যেন অসম্পূর্ণই থেকে যায়। নেটিজেনদের কাছে বেশ পরিচিত তিনি। তার নিত্য নতুন দামি পোশাক, ফোনের কভার অথবা চুলের কাটিং নিয়ে নেটিজেনদের আগ্রহের কমতি নেই। ওরি কিভাবে এত রোজগার করেন তা জানতে নেট নাগরিকদের কৌতূহল ব্যাপক। এবার নিজেই নিজের আয়ের ফিরিস্তি জানালেন ওরি। সম্প্রতি একটি পডকাস্ট শোয়ে এসে জানিয়েছেন, ছবি তুলেই নাকি লাখ লাখ রুপি আয় করেন তিনি। তার এই কাজ দেখভাল করে করণ জোহরের এজেন্সি। তারকাদের সঙ্গে ওঠা বসা থাকলেও কোনো সিনেমা করতে রাজি নন ওরি। কারণ হিসেবে জানিয়েছেন, অত খাটাখাটনি করতে পারবেন না তিনি। তারকাদের সঙ্গে সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেই নাকি তিনি লাখ রুপি উপার্জন করেন। তাই বাড়তি খাটুনি খাটতে নারাজ এই ছবি শিকারী। ওরির ভাষ্য, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে যেসব ছবি তোলেন সেগুলো পোস্ট করার পর তিনি রুপি পান। এক রাতে সব ছবি পোস্ট করে ২০ থেকে ৩০ লাখ রুপি রোজগার করেন তিনি। তাছাড়া বিয়েতে লোকজন তাকে ডাকে, তাদের বিয়েতে ছবি তোলার জন্য ১৫ থেকে ২০ লাখ রুপি পান তিনি। সেই ছবি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে রুপির অঙ্ক নাকি আরও বাড়ে। অবশ্য শুধু অর্থ উপার্জনই নয়, মানুষকে আনন্দ দিতেও সেলফি তোলেন তিনি। শিবলি আহমেদ, কালবেলা।